আঘাতে কোনো মানুষে কাঁদে না, মানুষ কাঁদে ব্যথায়, আর তার চেয়ে অধিক কাঁদে আপন মানুষের কথায়। এখনকার সময়ে অতি সহজে মানুষকে বিশ্বাস করতে নেই, কারণ এখনকার সময়ে মানুষ বিশ্বাসের মর্যাদা রাখেন। একটা কথা কি জানেন তো, খুঁত সবার মধ্যেই থাকে, কিন্তু আমরা কখনোই নিজের মধ্যে সেটা দেখতে পাই না। বেশি কথা বলা মানুষগুলো যখন হঠাৎ করে চুপ হয়ে যায়, তখনই বুঝে নিতে হবে তার জীবন থেকে বিশেষ কিছু হারিয়ে গিয়েছে। যন্ত্রণা সহ্য করতে করতে একটা সময় পর একটা মানুষ পাথর হয়ে যায়। তখন যতই কষ্ট হোক না কেন, তখন সেটা আর প্রকাশ পায় না। বেশিরভাগ সম্পর্ক নষ্ট হওয়ার পিছনে এই দুইটি কারণ থাকে। প্রথম, গোপনীয়তা, দ্বিতীয়, মিথ্যা। যদি তুমি পরিস্থিতি বদলাতে না পারো, তাহলে মনের স্থিতি বদলে নাও, তাহলেই সব কিছু আপনি আপনি বদলে যাবে। বাস্তবে সেই মানুষটা দরিদ্র নয় যার অল্প আছে, বরং সেই মানুষটাই বাস্তবে দরিদ্র যে বেশি আশা করে। এই পৃথিবীতে বাঁচতে চাইলে নিজের চেয়ের কাছে নয়, যাকে পাওয়ার জন্য তুমি অপেক্ষা করছো। যেই মানুষটা আপনাকে গুরুত্ব দেয় না, তার কাছ থেকে নিজের দায়িত্বে নিজেই সরে আসুন, তাহলেই আপনি ভালো থাকবেন। তুমি চোখের আড়াল হয়ে গেলে কেউ তোমার কথা ভাববে না আর বলবেও না, এমনকি তোমার প্রিয় মানুষগুলোও না। তাই নিজের দায়িত্ব নিজেই নিতে শেখো, তাহলেই তুমি এই পৃথিবীতে সুখে থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। ভালো এবং সুশীল মেয়েদেরকে চিনতে চান তাহলে এই 6টি বৈশিষ্ট্য অবশ্যই মনে রাখবেন। নাম্বার 1, যেই মেয়েরা একটুতেই রেগে যায়। নাম্বার 2, যেই মেয়েরা মুখের ওপর উচিত কথা বলে। নাম্বার 3, যেসব মেয়েদের রাগের সময় মাথা ঠিক থাকে না। নাম্বার 4, যেসব মেয়েরা খুব সহজেই মানুষকে আপন করে নেয়। নাম্বার 5, যেসব মেয়েরা কারো কষ্ট দেখলেই তারা নিজেরা থেকেই সাবধানে থাকবেন। যদি সুখে থাকতে চান বা ভালো থাকতে চান তাহলে মানুষের থেকে সাবধান।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত।